আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আহলে বায়াতের চাহনেওয়ালা, আপনারা যে যেখানে আছেন, আল্লাহর রহমতে, ইমাম পাকের সাদকায়, পাঞ্জাতনের রসিলায় আপনারা সকলেই ভালো থাকুন। এটুকুই আহলে বায়াতের দরবারে আমি প্রার্থনা করি, আপনারাও সকলে আমার জন্য দোয়া করবেন। আজ এমন এক মোনাফেক কাফের নালাতুল্লাহ এক মৌলবীর বক্তব্য আপনাদের শোনাবো। আপনারা শুনলে আহলে বায়াতের চাহনেওয়ালারা তাদের গায়ের রক্ত ঠকবক করে ফুটবে। আজ আমি একে সার্জারি করব না, পোস্টমর্টম করব না, এর পোঁদে যে রড ভরে যেমন জোঁক উল্টিয়ে দেয়, আমি সেইভাবে উল্টাবো। আপনারা এখন শুনতে থাকুন আর দেখতে থাকুন। এই নালাতুল্লাহ মুনাফেক কাফের বুড্ঢা ভাম, এই বুড়ো ভাম, এ আর কিছুদিন পর মরবে, আর জাহান্নামের আগুনে একে পোঁদে রড ভরে দিয়ে জাহান্নামের আগুনে একে কোপ্তা বানানো হবে। এর নাম হচ্ছে কি জানেন? এর নাম হচ্ছে মোল্লা নঈমুদ্দিন রেজভী। ঠিক আছে, আহলে বায়াতের চাহনেওয়ালা, আমি এর সম্বন্ধে বলছি, তবে একটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, দিন আল্লাহর রাসূল প্রচার করেছে, যত রাসূল প্রচার করেছে তত মাওলা আলীর দুশ্মনী বেড়েছে। কারণ প্রত্যেকটা যুদ্ধেতে মাওলা আলী কারুর বাপকে, কারুর ছেলেকে, কারুর ভাইকে, কারুর মামাকে, কারুর কাকাকে, বিভিন্ন জনকে উনি হত্যা করে দুজকের আগুনে ভরে দিয়েছে। আর সেই দুশ্মনী এদের বাড়তে বাড়তে চলেছে। যত উনি শহীদ করেছেন এবং ততই এদের দুশ্মনী মাওলা আলীর উপরে বেড়ে চলেছে। আর একটা কথা আপনাদের বলে দিই, এই মুনাফেক মাবিয়া নালাতুল্লাহ মুনাফেক কাফের জাহেল, এর বাপ মুনাফেক কাফের আবু সুফিয়ান এবং মা, এর মায়ের নাম হচ্ছে হিন্দা। এই হিন্দা এরা যখন ইমান নিয়ে এসেছিল তখন সেটা ছিল, সেই সময়টা ছিল মক্কা বিজয়ের পর। এরা এই মুনাফেকরা নিয়ে এসছে। এই হিন্দার সম্বন্ধে একটা কথা বলি, হিন্দা এ করতো ধান্দা, হিন্দা করতো ধান্দা, এর জন্য এর বেটা হয়েছে মাবিয়া গান্দা। তো চলুন আপনারা সকলে মিলে আমরা সবাই শুনি, দেখি এই নইমুদ্দিন মুনাফেক নালাতুল্লাহ কি বলছে।
এই লোক বলতেছে, কাফের বলেছে, বুঝলেন? আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জান্নাতি সাহাবী, প্রত্যেক সাহাবায়ে কেরাম জান্নাতি।
আমিরে মুয়াবিয়াকে যে কাফের বলবে, সে সম্বন্ধে লেখা আছে, কালবুম মিন কেলাবিন নার, এ যে জাহান্নামের কুত্তা। আমিরে মুয়াবিয়াও সাহাবী, তার বাপও সাহাবী, তার মাও সাহাবী। আমিরে মুয়াবিয়ার পিতার নাম আবু সুফিয়ান, তিনি সাহাবিয়ে রসুল। আমিরে মুয়াবিয়ার মা নাম হিন্দা, তিনিও সাহাবিয়া। মক্কা বিজয়ের তারিখে ফাতেহে মক্কার দিন আবু সুফিয়ান ইসলাম ধর্ম কবুল করেছেন, হিন্দাও তিনি ইসলাম ধর্ম কবুল করেছেন। বেরাদারানে ইসলাম।
আপনারা শুনলেন ভাই এই ধান্দাবাজ মেয়ের কথা? আপনাদেরকে সব সংক্ষেপে বলবো, আমি কথা খুব সংক্ষেপে বলতে চাইছি। এই আবু সুফিয়ান যেটা নবীর শ্বশুর, কিন্তু ইনার মেয়ের সঙ্গে, এর মেয়ের সঙ্গে নবী পাকের কিভাবে বিবাহ হয়েছিল, এ অনেক মশলা আছে, আমি ওখানে যাব না। কারণ এই আবু সুফিয়ান সরাসরি নবী পাকের সঙ্গে বিয়ে দেয়নি। আচ্ছা, আমি এখানে আর যাচ্ছি না। তো যখন মক্কা বিজয়ের পর এই আবু সুফিয়ান ঈমান আনার পরে আবু সুফিয়ান নবী পাকের বাড়িতে গিয়েছিল এবং নবী পাক যে বিছানায় বসতেন, গদিতে বসতেন, সেই গদিতে বসতে গিয়েছিল আবু সুফিয়ান। আর ওর মেয়ে, আবু সুফিয়ানের মেয়ে, সেই গদির চাদর ধরে টেনে সরিয়ে নিয়েছিল। আর আবু সুফিয়ানকে বলেছিল, "তুমি আমার বাপ হলেও তোমার এই বিছানায় বসার যোগ্যতা নাই। কেন? তুমি হচ্ছ মুনাফেক কাফের, তুমি হচ্ছ অপবিত্র, আর এটা পবিত্র বিছানা, অতএব বসা যাবে না। বেটি উত্তর দিয়েছিল বাপকে। তাহলে বাপ চলে গেল। খুব সংক্ষেপে বলছি। এবার আসুন হিন্দা, যে করতো ধান্দা, যার বেটা হয়েছে মাবিয়া গান্দা। এই গান্দা শুনুন, এই হিন্দার বিছানায়, হিন্দার বেডরুমে দিনের পর দিন নতুন নতুন পুরুষদেরকে নিয়ে এ খেলা করতে ভালোবাসতো, রিল্যাক্স করতে ভালোবাসতো। এই ছিল হিন্দার পেশা। হিন্দার এই ধরনের ক্যারেক্টারের মেয়ে, একে বলা হয়, একে যেমন অনেক গ্রামে, পাড়া গ্রামে মহিলারা বলে, হয়তো গালগালাজি করলে অনেকে একটা কুভাষা, আমি যিনারা এই দুনিয়ার বুকে সৈয়দজাদা আছেন, দুনিয়ার বুকে যিনারা সৈয়দজাদা আছেন, তিনাদের কাছে আমি ক্ষমা চেয়ে এই ভাষাটা ব্যবহার করতে বাধ্য হচ্ছি। আমাকে যেন আপনারা ক্ষমা করবেন, আহলে বায়াতের দরবারেও ক্ষমা চেয়ে নিচ্ছি। এই হিন্দা যখন ওই রকম ব্যবহার করতো, পাড়া গ্রামে কি বলে? বারো ভাতারি। কিন্তু পাড়া গ্রামের মা বোনদেরকে এবং ভাইদেরকে, আহলে বায়াতের আশিকদেরকে, আহলে বায়াতের চাহনেওয়ালাদেরকে আমি বলে রাখছি, শুনে রাখুন। আর এই হিন্দা ছিল হাজার ভাতারি, হাজার ভাতারি। এই হিন্দা আমিরে হামজা, নবী পাকের চাচা আমিরে হামজা যখন যুদ্ধ শহীদ হয়েছিলেন, তো এই যুদ্ধক্ষেত্রে বুককে চিরে আমিরে হামজার কলিজা বের করে কাঁচা কলিজা চিবিয়ে খেয়েছিল এই এজিদের, মাবিয়ার মা হিন্দা, এজিদের দাদি।
এ হচ্ছে এক রাক্ষসী, এ হচ্ছে এক রাক্ষসী মেয়ে, এ হচ্ছে হাজার ভাতারি নর্তকী মেয়ে, তার প্রশংসা। আরও মাবিয়ার হিন্দার সম্বন্ধে, মাবিয়ার সম্বন্ধে, আবু সুফিয়ানের সঙ্গে যদি বলতে থাকি বহু সময় লেগে যাবে, আমি অত সময় দিচ্ছি না। আপনারা আর একটা কথা মানব ভাল, যখন মক্কা বিজয় করলেন দ্বীনের নবী মাওলা আলী, তখন চোরের মতো, কুত্তার মতো, জুলফিকারের ভয়ে, মাওলা আলীর ভয়ে এই গন্ধা নারী এবং আবু সুফিয়ান, মাবিয়া, এরা এসে চুপি চুপি কলমা পড়ে মুসলমান প্রমাণ করতে চাইলো। শুধুমাত্র তাণ্ডব হয়ে যাবে, মাওলা আলীর জুলফিকারে বাঁচতে পারবে না, বাঁচার জন্য এরা ইসলাম ধর্ম গ্রহণ করেছিল। কিন্তু এদের দিলের ভিতরে ওই মুনাফেকি কাফেরি যায় নাই। এরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ কলমা কিন্তু পড়ে নিয়েছে, কিন্তু মাওলা আলীর যে শত্রুতা, এদের বংশধরকে একের পর এক শহীদ করেছে, এই বংশধরের শহীদ করার জন্য মন থেকে, দিল থেকে মাওলা আলীকে এরা মেনে নিতে পারে নাই। যে আল্লাহর দ্বীন রাসূল প্রচার করছে আর মাওলা আলীর তত শত্রুতা বেড়ে গেছে। এই ক্রোধ, এই আক্রোশ, এই হিন্দা, এই আক্রোশ হিন্দা, আবু সুফিয়ান, মাবিয়া, এদের প্রচণ্ড ভিতরে আক্রোশ ছিল। এই আক্রোশের ফল কোথায় কোথায় ফলেছে? জামালের যুদ্ধে, সিফফিনের যুদ্ধে। আজ সেই 1400 বছর পর এই 2024-এ আমরা যদি কেউ মাওলা আলীর শানে, আহলে বায়াতের শানে, পাঞ্জাতানের শানে গুস্তাকি করি, তাহলে কিন্তু আমরা বাতিলে চলে যাব, মুনাফিকের খাতায় চলে যাব, নালাতুল্লাহ হয়ে যাব। আর এই মাবিয়া সিফফিনের যুদ্ধ করেছে, জামালের যুদ্ধ করেছে, তারপরে একে বলে এই মুনাফেক কামিন নালাতুল্লাহ, এই নাইমুদ্দিন বলছে যে কি ও মাবিয়াকে মেনে নিতে হবে, সাহাবি বলে মানতে হবে, জান্নাতি বলতে হবে। এই হারামখোর বুড়ো ভাম, তোর কবরে যখন যাবি আর কদিন পরে, তোর জন্য যে শাস্তি রেখেছে না, তোর পোঁদে গরম বাঁশ ভরবে, গরম রড ভরবে, জাহান্নামের আগুনে তোকে কাবাব করা হবে। আর তোর সঙ্গে তোর আর একটা জোটা আছে, সে নালায়েক, সে মুনাফেক, কাফের, কমিনা, নালাতুল্লাহ, মাবিয়া কাপিল্লা, তার নাম হচ্ছে গোলাম সামদানি। তোদের এইভাবে পোঁদে কাঁচা বাঁশ ভরে পোড়ানো হবে, তোদের গরম রড ভরে। এই মুনাফেক কমিন কাফের নালাতুল্লাহ, তোরা ভালো করে শুনে রেখে দে, আবু সুফিয়ানকে, হিন্দাকে, মাবিয়াকে, এজিদকে যারা ফলো করে চলবে তারা মুনাফেক, কাফের, নালাতুল্লাহ, জাহান্নামী, খারিজি, মোশরেক, তাদের ঠিকানা পুরো জাহান্নামের মধ্যে। এদেরকে যারা যারা ফলো করে চলবে, যদি তোরা ফলো করে চলিস, বুড্ঢা ভাম, এ বুড়ো, বুড়ো শালো, তুই হচ্ছিস পাক্কা জাহান্নামি বে শালো। তোর আর গোলাম সামদানির জাহান্নাম থেকে কেউ বাঁচাতে পারবে না। এদের নামে, এই মাবিয়ার নামে যে কিতাব লিখবে, সে শালো জাহান্নামে যাবে। একবার গ্যারান্টি, গ্যারান্টি, গ্যারান্টি। কারণ এই মুনাফেক নালাতুল্লাহ যারা ফলো করবে, তারা মুনাফেক, কাফের, নালাতুল্লাহ, জাহান্নামী, জাহান্নামী। আর এই বুড়ো পাক্কা শয়তান, এ বুড়ো শয়তান আর কদিন পর মরবে, এ শয়তানকে তো রেহাই নাই। ফেরেশতারা এদেরকে টেঙ্গে ধরে চিরবে আর কাবাব করবে। আল্লাহ, বুড়ো ভাম, তোমরা মাবিয়া মারাচ্ছ, হিন্দা মারাচ্ছ, নর্তকী মেয়ের প্রশংসা করছো, হাজার ভাতারির প্রশংসা করছো, তোমাদের দম যদি থাকে আজমিরে এসে আমার সাথে মোনাজারা করো। আর এ নালাতুল্লাহ, নালাতুল্লাহ কারি আহমদ হাসান এত নালত দিচ্ছে, তার লজ্জা লাগে না, হায়া লাগে না? বেহায়া, নির্লজ্জ, মুনাফেক, কাফের, নালাতুল্লাহ, মাবিয়া কা পিল্লা। এদেরকে যতই বলেন, এরা রাবাটের মতো, টানলে বাড়বে, ছেড়ে দিলে ছোট হবে। এই নালাতুল্লাহদের কাছ থেকে প্রিয় চাহেনেওয়ালা যিনারা আছেন, এই নালাতুল্লাহদের কাছ থেকে আপনারা দূরে থাকবেন। এরা ইমানকে কি করে নষ্ট করতে হয়, কিভাবে মাবিয়ার দলে নিয়ে যেতে হয় মাওলা আলীর কাছ থেকে, এরা নিয়ে যেতে জানে। এরা মুখে বলে আলী মাওলা আলীর শান, মা খাতুনে জেহরার শান, হাসান ও হুসানের শান, আর দিলের ভিতরে মাবিয়া ভরা আছে, মুনাফেকি ভরা আছে, নালাতুল্লাহ ভরা আছে, কাফেরি ভরা আছে। মাবিয়ার ভিতরে যেমন ভরা ছিল না মুনাফেকি, কাফেরি, নালাতুল্লাহ, আবু সুফিয়ানের, হিন্দার, 12 ভাতারির, হাজার ভাতারির, সেই রকম এদেরও ভরা আছে ভিতরে। মাওলা আলীর মহাব্বতটা শুধু এদের মুখে, আর দিলে আছে মাবিয়ার মহাব্বত, আবু সুফিয়ানের মহাব্বত, হাজার ভাতারির মহাব্বত। এরা জান্নাতে যাবে। উল্লুক পাঠা, উল্লুক পাঠা, এরা জান্নাতে যাবে। আর মাওলা আলীর আব্বা, মাওলা আলীর আব্বা আবু তালেব, উনি যাবেন জাহান্নামে। নালাতুল্লাহ, মুনাফেক, খাবিস। এই খাবিসদের থেকে আপনারা দূরে থাকবেন। এর বিষয়ে আরও কিছু বলার আছে, আমার সময় খুব কম, ইনশাল্লাহ আগামী এপিসোডে বলবো। আর খুব তাড়াতাড়ি আপনাদের সম্মুখে বেরিয়ে আসছে যে এপিসোড, সেটা হচ্ছে গাদিরে খম। গাদিরে খমের আসল কি হকিকত, কি ঘটনা, আপনাদের ইনশাল্লাহ আমি শোনাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।